ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে।
আজকে কয়টি গাড়ি, কয়টা গাড়ি আজকে?
জি আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, এর মধ্যে দুইটা গাড়ি দেখাচ্ছি। এটা হলো দুইটাই, একটা হলো মিৎসুবিশি স্পান্টা আর একটা হলো ভেজেল গাড়ি দেখাবো।
আচ্ছা ওকে,
এটা দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশ হাজার মাইলেজ, অরিজিনালি একুশ হাজার মাইলেজ, একদম ব্র্যান্ডের মতোই আছে।
আচ্ছা ওকে, চলুন দেখি।
প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনালি, কোনো রং হয়নি আমাদের দেশে, অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা,
আমরা কোনো টাচ আপ, কোনো রং, কোনো কিছুই করে নেই। গ্রিল জি ঢাকা মেট্রো গ সিরিয়াল, সাতচল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার করা।
ঢাকা মেট্রো গ সিরিয়াল, লাইট কি অরিজিনাল যা আছে?
হ্যাঁ সব অরিজিনাল জাপানি ভাইয়া, খোলা হয়নি, কোনো খোলা ফিটিং কিচ্ছু হয়নি।
ওকে,
এবং প্রত্যেকটা চাকা দেখেন অরিজিনাল নতুনের মতো আছে। হুম প্রত্যেকটা চাকা একদম নতুন। হুম এবং এখানে নিকিলের অপশন আছে, রেন শেড লাগানো আছে অরিজিনালি।
ওয়াও, একবারে নতুন। হুম,
হুম ভিতরে black colour, seat cover mention করা আছে, হুম ডিভিডি সব কিছু আছে।
wow, ডিভিডি আছে,
একুশ হাজার মাইলেজ অনলি।
একুশ হাজার।
হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু সেভেন সিটার।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, সেভেন সিটার,
সেভেন সিটার ভাইয়া।
ওয়াও,
এটা ব্যাক ডালাটা দেখাই, দেখেন প্রত্যেকটা লাইট অরিজিনাল, কোনো ফাটা বা স্কেচ কিছুই নাই। হ্যাঁ না কোনো খোলাকাটা রঙই হয়নি, খোলাকাটা থাকবে কি?
এক কথা কোনো খোলা কাটা নাই।
এটা সেভেন সিটার দেখেন, হ্যাঁ অরিজিনালি সেভেন।
আচ্ছা ওকে, চাইলে বাস করে রাখা যাবে।
হ্যাঁ ভাঁজ করে রাখতে পারবে যারা যারা যখন ফ্যামিলিতে লোক বেশি থাকবে তখন ভাঁজ করে নিতে পার, মানে খুলে নিতে পারবে, আর যখন ফ্যামিলিতে লোক কম থাকবে তখন ভাঁজ করে লাগেজ টাগেজ সব নিতে পারবে।
ওকে, হ্যাঁ ওকে, টুলস বক্সও পরিষ্কার একেবারে,
সব একদম ওকে ভাই, একদম দেখেন ব্যাগডালা সব একদম নতুন, কোনো একদম নতুন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিছুই নাই।
ওয়াও, একেবারে নতুন। ওকে,
আর এটা অরিজিনালি জাপানি, এই জন্য একটু দাম বেশি, কিন্তু বাংলাদেশি ফিটিং হলে ওগুলার দাম কম হয়।
হুম, আচ্ছা,
এটা অরিজিনালি সব চাকা।
ওয়াও
হুম দেখেন ডোরগুলা খুলে দেখান, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। হুম এটা পুশে স্টার্ট, দেখেন প্যাডগুলা দেখেন একদম নতুনের মতোই আছে, খুব ফ্রেশ।
ওয়াও,
স্টিয়ারিংটা দেখেন, এবং অরিজিনালি একুশ হাজার মাইলেজ, এটা জিরো মাইলেজে আসে।
আচ্ছা,
হ্যাঁ আমি ইঞ্জিন রুমটা আপনাকে দেখাই।
কি ইঞ্জিন ভাইয়া?
এটা ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসি।
পনেরো সিসি না?
জি, এবং প্রত্যেকটা হিট প্রুফ প্রুফ দেখেন সব অরিজিনালি জাপানি।
ওকে, আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন কত ফ্রেশ, এবং লাইটগুলো প্রত্যেকটা লাইট, গ্রিল, কোনো একটা স্ক্রু খোলা হয় না গাড়ি থেকে, একদম ফ্রেশ কন্ডিশন, সবই অরিজিনাল।
যা আছে সবই অরিজিনাল। ওকে, এবার আজকে আপডেট।
জি papers, all papers up to date.
Okay, asking price কত?
এটা হলো দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আমরা আস্কিং প্রাইস আছে সাতত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা, আসলে দাম বেশি কম বেশি করা যাবে।
কিন্তু আসলে কমবে। ওকে, এরপর
এরপর একটা ভেজাল গাড়ি দেখাবো। এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা পাল কালার, এটা খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
ওয়াও, আচ্ছা,
মাইলেজ হচ্ছে সাতচল্লিশ হাজার, অনলি সাতচল্লিশ হাজার অরিজিনাল মাইলেজ। কেউ যদি চায় চ্যাসিস নাম্বার দিয়ে চেক করে নিতে পারবে।
অরিজিনাল। ওকে, ওয়াও, এটা কি আলাদা করছেন নাকি গোল্ডেন?
নাম্বার প্লেটটা দেখেন, এটা না না এটা অরিজিনালি আসছে যা।
আচ্ছা, অরিজিনাল না?
জি একদম লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট, প্রত্যেকটা চাকা দেখেন একদম নতুনের মতো আছে ভাইয়া।
ওকে, ওয়াও,
অ্যালোরিং, ভিতরে দেখেন, হ্যাঁ বডি কিট করা আছে, ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম, বডি কিট করা আছে। ওকে,
একদম ফ্রেশ কন্ডিশনের লাইট, সবকিছু, ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সব একদম ফ্রেশ, মনিটর, কোনো সিট কভার ইউজ করা হয়নি এটা।
হুম ড্যাশবোর্ড, মনিটর, ওয়াও, যা আছে সবই অরিজিনাল আছে।
জি, যা আছে সব অরিজিনাল।
ওকে,
পিছনে দেখেন, পিছনের ডোরটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের আছে।
ওয়াও,
জি, সেলিংটা একদম নতুনের মতোই আছে।
চাকার অবস্থা
চাকা খুব খুবই ভালো এবং নতুনের মতোই আছে প্রত্যেকটা চাকা।
ওকে, গ্লাস অরিজিনাল, মাশাআল্লাহ।
ব্যাকলাইট প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং নাম্বার প্লেট দুটো দেখান, খুবই ফ্রেশ।
ও আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের আছে। হুম, স্পেয়ার চাকা, হ্যাঁ অনেক জায়গা।
ওয়াও, জায়গা কিন্তু অনেক, কিন্তু অনেক জায়গা, কোনো খোলা কাটা নেবে না।
হ্যাঁ, না কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একটু টাচ আপ করেছি আমরা এই আর কি।
আচ্ছা, ঢাকা মেট্রো ঘ সিরিয়াল।
প্রত্যেক জি ঘ সিরিয়াল।
ওকে,
এই বাম সাইডটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, একদম টানা বডি।
ও টানা বডি একবারই।
হুম, ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের আছে। প্যাডগুলা দেখেন একদম ফ্রেশ, কোনো কাটা ফাড়া ছেঁড়া কিচ্ছু নাই। হ্যাঁ, কোনো স্ক্র্যাচও নাই, দেখেন একদম ফ্রেশ।
তবে ইঞ্জিনের অবস্থান কেমন?
হ্যাঁ, ইঞ্জিনটা ইঞ্জিন রুমটা আমি দেখাই কত ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ,
পেপারস কি update?
all papers up to date.
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন রুমটা দেখাই।
ভিভিটি ইঞ্জিন, পনেরো সিসি।
জি, ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি, অল অটো, একদম ফ্রেশ।
ওয়াও, একেবারে ফ্রেশ কিন্তু।
আপনি হিট প্রুফ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই অরিজিনাল।
ওয়াও,
দেখেন হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কোন মানে মানে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
এখনো সিক সিক করতেছে নতুনের মতন।
জি, চিকচিক করতেছে নতুনের মতো। হ্যাঁ, প্রত্যেকটা নতুনের মতো।
ওয়াও, তো ভাই আস্কিং প্রাইস কত এটার?
এটা হলো দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। আমরা দাম চাচ্ছি তেইশ লক্ষ বিশ হাজার টাকা, আসলে অবশ্যই কম বেশি করা যাবে।
ওকে, তো সেক্ষেত্রে আসবে কোথায়?
এটা হলো ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে পাবনা এন্টারপ্রাইজ, একশো এক বাই ক, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম ভাই।